কিন্তু সত্য কথা বলতে হয়, আমরা প্রকৃত অর্থে, সত্যিকার অর্থে ইমানদার এবং মুসলমান এখন পর্যন্ত আমরা হতে পারি। যদি সত্যিকার অর্থে যদি আমরা মুমিন মুসলমান হতে পারতাম, তাহলে মুসলমানদের এত চরম অবস্থা, মুসলমানদের এই করুণ দশা হতো না, ঠিক না বে ঠিক? তাহলে সত্যিকার অর্থে আমরা মুসলমান এখন পর্যন্ত হতে পারি নাই। যদি সত্যিকার অর্থে মুমিন মুসলমান হতে পারতাম, সত্যিকার অর্থে যদি মুসলমান মুমিন হওয়ার সেই গুণ অর্জন করতে পারতাম, বা আমাদের মাঝে সত্যিকার অর্থে মুমিন মুসলমানের গুণ যদি বিদ্যমান থাকতো, তাহলে এখনো মুসলমান পৃথিবীর বুকে সম্মান এবং মর্যাদার সাথে বসবাস করতে পারত। আওয়াজ করে বলেন ঠিক না ব্যাঠিক? তার মানে মুসলমানের ব্যক্তিগত জীবনে কোনো শান্তি নাই, এখন দেখা গেলে তাই, ঠিক না ব্যাঠিক? মুসলমানের ব্যক্তিগত জীবনে কোনো শান্তি নাই, পারিবারিক জীবনে কোনো শান্তি নাই, সামাজিক জীবনে কোনো শান্তি নাই, রাষ্ট্রীয় জীবনে কোনো শান্তি নাই। গোটা পৃথিবীর মধ্যে মুসলিম জাতিরা অশান্তির মধ্যে হাবুডুবু খাচ্ছে, ঠিক না ব্যাঠে? নতুবা তো আমরা যদি সত্যিকার অর্থ, আপনাদের কষ্ট হচ্ছে, যদি সত্যিকার অর্থে আমরা যদি ইমান আমলের উপরে থাকতাম, তাহলে আমাদের জীবনকে সুন্দর করে দিতেন কে? আমাদেরকে সম্মানী করতেন কে? আমাদেরকে সারা পৃথিবীর মাঝে মুসলিম জাতিকে সুউচ্চ সুসম্মান এবং মর্যাদার আসনে বসাইতেন কে? যেমন আল্লাহর নবী, বিশ্ব নবী, নবীজি ফরমায়েছেন, গোটা পৃথিবীর মাঝে, তামাম পৃথিবীর নারী সমাজের মাঝে চারজন নারীর বিশেষ মর্যাদা রয়েছে। গোটা পৃথিবীর সমাজ, গোটা পৃথিবীর মাঝে যত নারী সমাজ আছে, গোটা পৃথিবীর নারীদের মাঝে চারজন নারীর বিশেষ মর্যাদা রয়েছে। কয়জন? আরো জোরে কয়জন? চলবে কি চলবে না? এক নম্বর হল আল্লাহর নবী ফরমান, এক নম্বর হলো হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যে মারিয়ামের পবিত্রতা আল্লাহ কোরআনেই বর্ণনা করেছেন, যে মারিয়ামের নামে আল্লাহ স্বয়ং সম্পূর্ণ পবিত্র কোরআন একটি সূরা নাজিল করেছেন, সূরা মারিয়াম নামে। আমরা সকলেই চিনি এই মারিয়াম আলাইহিস সালাম, তিনি ছিলেন হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম। আর ঈসা নবী ছিলেন বনি ইসরায়েলের শেষ নবী, ঠিক না ভাই? ঠিক। এক নবীজি ফরমান, গোটা পৃথিবীর নারী সমাজের মাঝে চারজন নারীর বিশেষ মর্যাদা রয়েছে। এক নম্বর হলো মারিয়াম, নবীজি ফরমান। দুই নাম্বার হলো জগৎ বিখ্যাত, সারা পৃথিবীর বিখ্যাত কুখ্যাত জালেম ফেরাউন। আপনার ফেরাউনের নাম শুনছেন কি শোনেন নাই? ঠিক না বেঠিক? এই কুখ্যাত জালেম ফেরাউনের স্ত্রী আসিয়া। তিন নম্বর হলো আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় জীবন সঙ্গিনী উম্মুল মুমিনিন, মুমিনদের মা হলেন হযরত খাদিজাতুল কুবরা, নবীজির স্ত্রী। নবীজি ফরমান, গোটা পৃথিবীর মাইক ঠিক করেন, আওয়াজ ঠিক করেন। আমি অনেক ওদিকে আওয়াজ শুনেছি, গেট গেট ক্যার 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 করে, আওয়াজ সুন্দর করে, মাইকের সার্ভিস ভালো দেন, সাউন্ড সুন্দর করে। এটা কি বুড়ির টিন মাইক এনেছে? আওয়াজ সুন্দর করেন, তাহলে কথা বলতে মজা লাগে, মানুষ শুনতেও মজা পায়, আগ্রহ থাকে। আওয়াজের টন যদি ভালো হয়, কথার মধ্যে এরকম যদি কানের মধ্যে বাড়ি খায় কেমনটা লাগে, ঠিক না ভাই? ঠিক। সাউন্ড ঠিক করেন। আল্লাহ নবী ফরমান, তামাম পৃথিবীর নারী সমাজের মাঝে চারজন নারীর বিশেষ মর্যাদা রয়েছে। তিন নম্বর হলো নবীজি ফরমান, আমার স্ত্রী উম্মুল মুমিনিন, মুমিনদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চার নম্বর হলো আল্লাহ নবীর কলিজার টুকরা হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চারজন নারীর গোটা পৃথিবীর নারী সমাজের মাঝে তাদের বিশেষ স্পেশাল আল্লাহ মর্যাদা দিয়েছেন। আল্লাহ নবী ফরমান, এছাড়াও আরো নারী সমাজের মাঝে অনেকের বিশেষ মর্যাদা আছে। যেমন নবীজি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলেন, যেমন হযরত হাদিসের মধ্যে নবীজি মা আয়েশার ব্যাপারে এমন দৃষ্টান্ত দেন, যেমন তরকারি মধ্যে লবণ ছাড়া যেমন হয় না, তরকারি মধ্যে যেমন লবণের যেমন মর্যাদা, যেমন গুণাগুণ, ঠিক নারী সমাজের মধ্যে মা আয়েশার তেমন মর্যাদা। তাহলে এই চারজন পিছনে দৌড়াদৌড়ি করতেছে, প্লিজ ওগুলো কন্ট্রোল করেন।
তাহলে আল্লাহ নবী চারজন নারীর কথা বললেন, যাদের চারজন নারীর বিশেষ মর্যাদা রয়েছে গোটা পৃথিবীর নারী সমাজের মাঝে। এরা আল্লাহর কাছে এত মর্যাদাপূর্ণ, সম্মানিত, এত হয়েছেন, সম্মানিতা হয়েছেন। তাদের চারজনের ইতিহাস বলতে গেলে সারা রাত চলে শেষ হবে না। শুধু আমি শুধুমাত্র হয়তো চেষ্টা করব একজনের কথাই বলি। বলতেছিলাম পৃথিবীর এমন কেউ নাই যে ফেরাউনের নাম শোনে না। ফেরাউন এত বিখ্যাত, কুখ্যাত, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জালেম ছিল ফেরাউন। ফেরাউনের নিষ্ঠুরতা কেউ বলতে পারে না। এই ফেরাউনের আমরা সকলেই জানি, এই ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া। আমরা এই কথাও জানি, প্রসিদ্ধ ঘটনা। এই ফেরাউনের গড়ে আসিয়ার মাধ্যমে বনি ইসরায়েলের শ্রেষ্ঠ নবী মুসাকে লালন পালন করাইছেন কে? মুসাকে ফেরাউনের ঘরে আসিয়ার মাধ্যমে লালন পালন করেছেন। হযরত মুসা ছিলেন বনি ইসরায়েল সবচেয়ে শ্রেষ্ঠ একজন নবী ছিলেন। তাফসীর কিতাব আসছে, বনি ইসরাইল সবচেয়ে শ্রেষ্ঠ জাতি ছিল, সবচেয়ে বড় সম্প্রদায় ছিল, কওম ছিল। এই বনি ইসরাইল মধ্যে আল্লাহ এত নবী প্রেরণ করেছেন, দুই হাজার বছরের মাঝে, দুই বছর দুই হাজার বছরের মধ্যে আল্লাহ বনি ইসরাইল মধ্যে চার হাজার নবী প্রেরণ করেছে। আর এই বনি ইসরাইল মধ্যে সবচেয়ে সেরা নবী ছিলেন মুসা কালিমুল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম জাতির নাম ছিল বনি ইসরাইল। আর এই কুখ্যাত জালেম ফেরাউন মুসা আলাইহিস সালামের কওম জাতি বনি ইসরাইলদেরকে গোলামবাদীতে পরিণত করেছিল। কোরআন বলে, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআ ইস্তাযঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আল্লাহ কোরআনে বলেন, ফেরাউন তাদেরকে গোলামবাদীতে পরিণত করেছিল বনি ইসরাইলদেরকে। তো ফেরাউনের এক দাসী ছিল, আপনার তো কষ্ট হচ্ছে। ফেরাউনের এক দাসী ছিল, সে গোপনে ঈমান গ্রহণ করেছিল, গোপনে মুসলমান হয়েছিল, কেউ জানতো না। ফেরাউনের এই দাসী সে চেষ্টা করেছে সব সময় তার ঈমানের কথা যেন কেউ না জানে, যে মুসলমান হয়েছে তার কথা যেন কেউ যেন না জানে।
কিন্তু এটা সম্ভব হয় নাই। ফেরাউন এই দাসী সে চেষ্টা করেছে কমাস কম অন্তত যেন এই কুখ্যাত জালেম ফেরাউন যেন আমার ইমানের কথা যেন না জানে, আমি যে মুসলমান হয়েছি আমার কথা যেন ফেরাউন না জানে। কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এই দাসীর ইমানের কথা, মুসলমান হওয়ার কথা, ইসলাম গ্রহণ গ্রহণ করেছি, এই বিষয়টা এক পর্যায়ে ফেরাউনের কানে পৌঁছায় যায়। ফেরাউন দাসীকে ডেকে পাঠায়। ফেরাউন দাসীকে তার ইমানের সত্যতা জানতে চাই। ফেরাউন বলে, আমি শুনেছি তুমি নাকি মুসলমান হয়েছ, তুমি নাকি মুসলমান হয়েছ, ইসলাম গ্রহণ করেছ। দাসী বলিষ্ঠ কণ্ঠে পরিষ্কার করে ফেরাউনকে জানিয়ে দিল স্পষ্ট ভাষায়, হ্যাঁ আমি ইসলাম গ্রহণ করেছি, মুসলমান হয়েছি। আর এই দাসী ছিল দুইজন কন্যা সন্তান। কয়জন? খুব ভালো করে মনে, কয়জন? এই দাসীর দুই কন্যা সন্তান ছিল। দুই কন্যা সন্তানের মাঝে একজন ছিল দুগ্ধ পায়ে শিশু, দুধের শিশু ছিল। ফেরাউন তার প্রশাসন কি, তার সৈন্যদের কি বড় পাত্রে তেল গরম করার জন্য নির্দেশ দেয়। তেল টকবক করতে থাকে, তেল ফুটাইতে থাকে। আর ফেরাউন দাসীকে সম্বোধন করে বলে, হয়তো তুমি আমাকে খোদা বলে মানবে, নাইলে তোমার সন্তানদেরকে দুনিয়া থেকে চিরকালের জন্য বিদায় করে দিবে, ফুটন্ত তেলের মধ্যে ভাজা ভাজা করে জীবন শেষ করে দিব, একেবারে তোমার সামনে নির্মমভাবে হত্যা করা হবে তোমার সন্তানদেরকে, এরপরে তোমার সিরিয়াল, এরপরে তোমাকেও শেষ করে দেওয়া হবে। ফেরাউন দাসীকে বলে, এ দাসী, তুমি ভেবে দেখো, তুমি কি আমাকে খোদা বলে মানবে নাকি মুসার রবকে তুমি মানবে? আমরা সকলেই জানি ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করত। কোরআন বলে ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। ফেরাউন বলতো, তার জাতি পুরা রাষ্ট্রের মধ্যে বলতো ফেরাউন আমার চেয়ে বড় খোদা আর কে আছে? ফেরাউন বলতো আমার চেয়ে বড় খোদা আর কে আছে? নাউজুবিল্লাহ বলি। দাসী ফেরাউনের কথা শুনে দাসীর ঈমান বিদ্যুতের ন্যায় জ্বলে জ্বলে ওঠে এবং দাসী অবিচল কণ্ঠে ফেরাউনকে পরিষ্কার করে বলে দেয়, এ ফেরাউন, তুমি তো খোদাদ্রোহী, মিথ্যা খোদা দাবিদার, তুমি হলো সবচেয়ে নিকৃষ্ট পাপিষ্ঠ।
আমার মাত্র আল্লাহ দুইটি কন্যা সন্তান দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যদি আরো কয়েকজন কন্যা সন্তান আমাকে আল্লাহ দান করতেন, আমি সকলকে আল্লাহর জন্য কুরবানি করে দিতাম। তবু আমি তোমার মতো কুখ্যাত খোদাদ্রোহীর সামনে আমি আত্মসমর্পণ করতাম না। দাসী বলে, ফেরাউন, তোমার মনে যা চাই তাই করো, তবু আমি তোমার সামনে নত হব না। দাসী পরিষ্কার বলে দেয়, আমি সেই আল্লাহর জন্য আমি সব ধরনের ত্যাগ তিতিক্ষা কুরবানি করতে আমি প্রস্তুত আছি, যিনি আমার শুধু আল্লাহ নয়, তোমারও আল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে? এবার ফেরাউন আর বিলম্ব করলো না, দেরি করলো না। প্রথমে ফেরাউন ওই দাসীর বড় কন্যা সন্তানকে কেড়ে নিয়ে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে, আর ফুটন্ত তেলের মধ্যে যদি ছেড়ে দেয় কি হবে? মসমসে ভাজ মাছ ভাজা হয়ে গেল মসমসে। আপনারাই বলেন, পৃথিবীর এমন কোন মা আছে তার সামনে, মায়ের সামনে নিজের আদরের সন্তানকে এইভাবে হত্যা করা হবে? পৃথিবীর কোন মা কি সহ্য করতে পারবে? তাহলে বলেন মায়ের কেমন অনুভূতি হয়েছে, কেমন তার অন্তরের মধ্যে কেমন অবস্থা সৃষ্টি হয়েছে, এটা তো আল্লাহ ছাড়া আর কেউ জানে না। যখন ফেরাউন এই দাসীর বড় পুত কন্যা সন্তানকে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে যাওয়ার সাথে সাথে আল্লাহর রহমতের সাগরে ঢেউ ওঠে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার দাসীর সম্মুখ থেকে, সামনে থেকে পৃথিবীর সমস্ত পর্দা উঠায় দিয়ে আয়নার ন্যায় স্বচ্ছ পরিষ্কার করে তুলে ধরলেন। ওই দাসী মা সন্তানের সব কিছু দেখতেছিলেন। মা দাসী মা দেখতেছিল তার সন্তানের, কন্যা সন্তানের রূহ দেহ থেকে আলাদা হয়ে আসমানের দিকে উঠে যাচ্ছিল। আরো জোরে সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, তার কন্যা সন্তান মাকে বলতেছিল, মা তুমি ধৈর্য হারা হবে না, তুমি চিন্তিত হবে না, তুমি সবুর করো, ধৈর্য ধারণ করো, তোমার সাথে আমার জান্নাতে দেখা হবে। এরপরে ফেরাউন এই দাসের কলিজার টুকরা আদরের মানিক যে শিশু, দুধের শিশু, দুগ্ধ পায়ে শিশুকে ওই মহিলার দাসীর কোল থেকে কেড়ে নিল। আপনি বলেন, সবচেয়ে মায়ের কিন্তু বেশি স্নেহ ভালোবাসা থাকে শিশু বাচ্চার প্রতি, দুধের শিশু। যদি এমন সন্তানকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে সামনে যদি ফুটন্ত তেলে ছেড়ে দেয়, কেমন অবস্থা? ফেরাউন এমন নিষ্ঠুর ছিল, এমন জঘন্য নির্মম নিষ্ঠুরতা এটা করতেও কারো কুণ্ঠা করল না। ফেরাউন কোলের দাসীর এই কোলের শিশু সন্তান, দুধের শিশুকে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে মসমসে মাছ ভাজা হয়ে গেল। মা কিভাবে সহ্য করে? ঠিক আল্লাহ তাআলা এখনো ওই মায়ের সামনে, সেই দাসী মায়ের সামনে পৃথিবীর সমস্ত পর্দা আল্লাহ তাআলা পরিষ্কার করে তুলে দিলেন, পরিষ্কার সামনে আয়নার মধ্যে তুলে ধরলেন। মা দেখতেছিল তার সন্তানের রূহ দেহ থেকে আলাদা হয়ে আসমানের দিকে যাচ্ছিল আর বলতেছিল, মা তোমার সাথে আমার জান্নাতে দেখা হবে। এবার ফেরাউন এই দাসীকেই ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিবে। দাসীর সিরিয়া দাসীকেও ফেলে দিল ফেরাউন, ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিল। দাসীও মসমসে মাছ বাজা হয়ে গেল। ফেরাউন দাসীকে তার দুই কন্যা সন্তানকে তিনজনকে ফুটন্ত তেলে শহীদ করে দিল। এবং ফেরাউন এতটুকু শুধু ক্ষান্ত হয়নি, দাসী এবং তার দুই কন্যা সন্তান তিনজনের মসমসে ভাজাকৃত তাদের হাড্ডিগুলো মাটির মধ্যে ফেরাউন পুঁতে ফেলে। ঠিক এই ঘটনার প্রায় দুই হাজার বছর পর, প্রায় দুই হাজার বছর পর আমাদের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি মেরাজের সফরে যাচ্ছিলেন। নবীজি যখন পবিত্র বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব জগতে যাচ্ছিলেন, পথিমধ্যে নবীজি মাটি থেকে সুঘ্রাণ আসতেছিল। আল্লাহর নবী জিবরিল আমিনকে বলে, জিবরিল, আমি সুঘ্রাণ পাচ্ছি, কোথায় থেকে আসছে? জিবরিল আমিন বলেন, ওগো নবীজি, আজ থেকে প্রায় দুই হাজার বছর পূর্বে পৃথিবীর শ্রেষ্ঠ কুখ্যাত জালেম ফেরাউন এক ইমানদার দাসী এবং তার দুই কন্যা সন্তানকে ফুটন্ত তেলে হত্যা করে শহীদ করেছিল এবং তাদের হাড্ডিগুলো ফেরাউন মাটিতে পুঁতে ফেলেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের তিনজনের শহীদের কবর থেকে আল্লাহ তাআলা জান্নাতের সুঘ্রাণ গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ ছড়ায় দিয়েছে।
ফেরাউনের বিভৎস কাণ্ড, ফেরাউনের সমস্ত রাজমহল গোটা রাষ্ট্রের সকলে প্রত্যক্ষ করতে প্রত্যক্ষ করছিল, এমনকি ফেরাউনের স্ত্রী আসিয়া প্রত্যক্ষ করছিল। আসিয়ার অন্তরের মধ্যে এই ঘটনা দেখে আসিয়ার অন্তরে নাড়া দেয়, প্রচন্ড আলোড়ন সৃষ্টি করে। আসিয়া ভাবতে থাকে, এত শক্তিশালী সেটা কই কোন জিনিস, যার কারণে একজন মা নিজের চোখের সামনে সন্তানদেরকে ফুটন্ত তেলের মধ্যে হত্যা করতে দেখে, শহীদ হইতে দেখে। আসিয়া ভাবতে থেকে এত শক্তিশালী কোন জিনিস যার কারণে একজন মা নিজের সন্তানদেরকে বিসর্জন দিয়ে দেয়, এমনকি ওয়াকাতরে নিজের জীবন পর্যন্ত একজন মা দিয়ে দেয়। এত শক্তিশালী কোন জিনিস আসিয়া ভাবতে থাকে। আপনি তো কষ্ট হচ্ছে। এদিকে আসিয়া প্রত্যক্ষ করতেছিল, দেখেছিল সচক্ষে ফেরাউন, ফেরাউনের যুগে জাদুর প্রচলন বেশি ছিল। ফেরাউন তার জাদুকরদেরকে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে জাদুকরের প্রতিযোগিতার জন্য এক বিশাল ময়দানের মধ্যে ফেরাউন তার জাদুকরদেরকে পাঠিয়েছিল। আর জাদুকররা সকলে মুসা আলাইহিস সালামের কাছে পরাজিত হয়ে সকল জাদুকররা মুসার হাতে মুসলমান হয়ে যায়। তো আসিয়ার অন্তরের মধ্যে একদিকে এই দাসীর ঘটনা দেখে অন্তরে নাড়া দেয়, আবার ফেরাউনের জাদুকরদের মুসলমান হওয়া দেখে অন্তরে সাড়া দেয়, ভাবতে থাকে। এবং আসিয়া এ কথা তার অন্তরের মধ্যে বিশ্বাস জন্ম নেয়, এটা শুধুমাত্র এক সত্য রব ছাড়া আর কিছু নয়, যে রবের জন্য এমন জীবন দেওয়া যায়, এটা সত্যিকার অর্থে আল্লাহ ছাড়া আর কারোর জন্য এমন হতে পারে না। তখন আসিয়া বুঝে ফেলল, আসিয়ার কাল ক্ষেপণ করলো না, বিলম্ব করলো না। আসিয়া আসিয়া ভাবতে আরো আসিয়া পরিষ্কার হয়ে গেল। সুতরাং মুসার রবই হলো সত্য রব, মুসার আল্লাহ হলো সত্য আল্লাহ, মুসা হলো সত্য নবী, মুসার দিন হলো সত্য দিন, দাসের রব হলো সত্য আল্লাহ, সত্য রব, দাসীর দিন হলো সত্য দিন, দাসীর ইমান হলো সত্য ইমান, এবং দাসী যে পথে চলছে এটাই হলো মুক্তির পথ। এই জন্য আসিয়া আর বিলম্ব করল না, কালক্ষেপণ না করে আসিয়া কালেমা পড়ে মুসার কাছে মুসলমান হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ফেরাউনের সবচেয়ে প্রিয় জীবন সঙ্গিনী ছিল আসিয়া, আর আসিয়াকে ফেরাউন সবচেয়ে বেশি ভালোবাসত, সবচেয়ে বেশি ভালোবাসত আসিয়াকে ফেরাউন। ফেরাউন যখন জানতে পারল যে আসিয়াও মুসলমান হয়ে গেছে, তখন ফেরাউনের মাথায় যেন আসমান ভেঙ্গে পড়ল। কি হলো? ফেরাউন বিভিন্ন কৌশল অবলম্বন করলো আসিয়াকে ফিরে আনার জন্যে, ইসলামের পথ থেকে, ইমানের পথ থেকে আসিয়াকে ফিরে আনার জন্যে ফেরাউন বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করল। কিন্তু ফেরাউনের কোনো কৌশলই, কোনো চেষ্টা প্রচেষ্টায় সফল হয়নি, সব চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ হয়। অবশেষে ফেরাউন আসিয়াকে কারাবন্দী করতে বাধ্য হয়, কারাবন্দী করে ফেলে আসিয়াকে। আর এমন ভাবে ফেরাউন আসিয়ার প্রতি জুলুম অত্যাচার করতে থাকে, কোনো খানা নেই, পিনা নেই, খাবার দাবারের কষ্ট, সব কিছু। কিন্তু আসিয়া এরপরও ইসলাম ছাড়ে না। আমি কথাই বলতেছি যে আসলে আমরা রেডিমেড মুসলমান, এই জন্য মুসলমান হওয়ার কদর আমাদের কাছে নেই, ঠিক না ব্যাটি? রেডিমেড মুসলমান হওয়ার কারণে আমাদের এই অবস্থা। যাই কথা বলতেছিলাম, আসিয়ার উপরে ফেরাউন চরমভাবে নির্যাতন জুলুম করতে থাকে। কারা অবস্থায় সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, প্রতিটা মুহূর্তে ফেরাউন আসিয়ার আসিয়ার উপরে নির্যাতন চালাইত, একটা মুহূর্তের জন্য বিরতি দিত না। তো একটা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই কুখ্যাত জালেম ফেরাউন আসিয়াকে উত্তপ্ত বালুর ময়দানে শোয়ায় দিত, বিশাল পাথর বুকের উপর চাপায় দিত। আসিয়া তখনও আল্লাহকে ডাকত, আর আল্লাহ রব্বুল আলামিন তখন আসিয়াকে আসিয়ার প্রতি ছায়া দেওয়ার জন্য ফেরেশতা নাজিল করতেন, আর ফেরেশতারা তাদের ডানা দিয়ে আসিয়াকে ছায়া দিত। এমন চরম নির্যাতন করত, এমন কঠিন পরীক্ষার মধ্যেও আসিয়া একটা এত নির্যাতন ফেরাউন এরপরও তিনি ইসলাম ইমান ছাড়েন নাই। ফেরাউন শেষ পর্যন্ত পরিশেষে ফেরাউন কঠোর নির্দেশ দিল তার বাহিনীকে যে আসিয়াকে শুলিতে চড়াও। এই জন্য শুলিতে চড়ানো শুলির আবিষ্কার ফেরাউন করেছে এবং ফাঁসিরও আবিষ্কার ফেরাউন করেছে।
তো আসিয়াকে শুলিতে চড়ানো হলো, দুই হাতে পেড়াক, লোহার পেড়াক মারা হলো, দুই পায়ে পেড়াক মারা হলো। এমনই অবস্থায় কঠিন পরীক্ষার মধ্যে, কঠিন প্রতিকূলতার মধ্যে, কঠিন নির্যাতনের মধ্যে আসিয়া আল্লাহর কাছে দোয়া করতে থাকে। আর আসিয়ার দোয়া আল্লাহর কাছে এমন কামে পৌঁছায় যায়, কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ার দোয়া এমন ভাবে কবুল করেছেন যে আল্লাহ তাআলা এই আসিয়ার দোয়াকে পবিত্র কোরআনের আয়াতের অংশ বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ, আর জোরে বলি। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদ যতদিন পর্যন্ত কোরআন তেলাওয়াত করবে, প্রত্যেকে আসিয়ার এই দোয়া তেলাওয়াত করবে। আসিয়া কি দোয়া করেছে? ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন। আল্লাহ তাআলা মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রী আসিয়ার ঘটনাকে ঘটনা দিয়ে দৃষ্টান্ত উপমা মিসাল আল্লাহ তাআলা দিয়েছেন। ঘটনা কি? ইয ক্বালাত রাব্বি বিনি ইয ক্বালাত, সেই সময়কে স্মরণ করো যখন ফেরাউনের স্ত্রী আসিয়া বলতেছিল, হুজুর ছেড়ে দিমু, আচ্ছা ওই আয়াতটা শেষ করে দিই। ও আসিয়া দোয়া করল আল্লাহর কাছে, ইয ক্বালাত, সেই সময়কে স্মরণ করো যখন ফেরাউন স্ত্রী আসিয়া বলল, রব্বি ইবনি রব্বি বিনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তোমার কাছে তোমার নিকটে আমার জন্য একটা জান্নাতে ঘর নির্মাণ করো। ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিয যালিমিন, আল্লাহ তুমি ফেরাউনের জুলুম অত্যাচার এগুলো থেকে আমাকে মুক্তি দান করো এবং অত্যাচারী সম্প্রদায়ের অত্যাচার থেকে আমাকে রেহাই দান করো। আল্লাহ কাছে এমন ভাবে কবুল হইল, ফেরাউন আসিয়াকে শুলিতে চড়ানোর পর ফেরাউন তার সৈন্য বাহিনীকে নির্দেশ দিল, আসিয়ার আসিয়ার প্রতি বিশাল পাথর নিক্ষেপ করো। ফেরাউন তখন আল্লাহর কাছে ফরিয়াতেই দোয়াই করতেছিল, আল্লাহ তোমার জান্নাতে আমার জন্য একটা ঘর নির্মাণ করো। আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করলেন, আসিয়া দোয়া করতেছিল, আল্লাহ তাআলা আসিয়াকে মৃত্যু আগে আসমানের সমস্ত দরজাগুলো খুলে আল্লাহ তাআলা আসিয়ার জন্য যে জান্নাত নির্মাণ করেছেন, মৃত্যুর আগে আসিয়াকে সেই জান্নাত আল্লাহ দেখায় দিলেন। আসিয়াকে আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদের মাধ্যমে জান নিয়ে নিল। আর ফেরাউন কুখ্যাত জালেম এই ফেরাউন মৃত আসিয়ার মৃত দেহের উপরে পাথর নিক্ষেপ করল।
এই জন্য কি কথা বলতেছিলাম, আমাদের সুখ শান্তি জীবন সুন্দর একমাত্র একটাই পথ হলো ইসলামের পথ, ইমানের পথ। ঠিক না ব্যা ঠিক? আমরা যতদিন পর্যন্ত ইমান আমলের পথে থাকব, ইসলামের পথে থাকব, দুনিয়াতে সম্মানী করবেন কে? আর আখিরাতে জান্নাত দান করবেন কে?